হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি, আর আমার বেবিও ভালো আছে, সুস্থ আছে। চলো, আমি সুচিত্রা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে ব্লগটা এখন থেকে শুরু করছি। আর আশা রাখছি ব্লগটা একটু হলেও তোমাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ করছি তোমাদের সবাইকে। এখন হচ্ছে সময় হচ্ছে 6:45টার মতন বাজে। তো আজকে একটু আগে উঠে পড়েছি, আর আজকে অতটা ঠান্ডা নেই, তার জন্য আজকে সকাল সকালও ঘুম ভেঙে গেছে। না হলে তো আমি 7:30, অনেক সময় 7:15 এরকমই উঠে পড়ি। আর এই টাইমে না অতটা সকালে উঠেও ভালো লাগে না, একটু শুয়ে থাকতে ইচ্ছে করে। এই যে সকালবেলা উঠে ঠাকুরকে প্রণাম করে তারপরে দরজাটা খুলে নিলাম। আর এই যে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এখন যদি আমি ঘরটা না ঝাড় দিই তাহলে কিন্তু ঘরটা বাসি থেকে যায়। সে বাসি ঘরে আবার তোমাদের দাদাভাই আবার খেয়ে দিয়ে অফিসে যাবে, এই কারণে সকালে আমি একবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর পরে বিছানা টিছানা গুছিয়ে নিয়ে আর একবার ঝাড় দিয়ে নেব। আর আমাদের এই ডাইনিংয়ের রুমটাতে এত নোংরা জমে যায়, কারণ বলো তো বাইরে থেকে যত মানে জুতাটা তো পরে সেই ডাইনিংয়ে এসে খুলতে হয় তো, আর এখানে মানে ধুলো বালিটাই বেশি জমে যায়। তো বাইরে তো জুতা রাখার জায়গা নেই, আর বাইরে যদি জুতা রাখি তাহলে তো বাদরে নিয়ে যাবে, কোথায় নিয়ে ফেলবে তার নাই খবর। এই কারণে যে ডাইনিংটাতে মানে চলে আসি পায়ে দিয়ে, আর নোংরাটাও সে সাথে সাথে ডাইনিংটাতেই বেশি নোংরা হয়ে যায়। তো যাই হোক, চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর তোমাদের একটা গুড নিউজও জানিয়ে দিই, কেন বলো তো, আমাদের যে সামনের রুমের বললাম না, ওই ভাবিরও হবে, তো ওনার ছেলে হয়েছে, দুটো মেয়ের পর ছেলে হয়েছে। তো অনেক খুশি, সবাই অনেক খুশি, ওনারা তো অনেক খুশি। প্রতিদিন সকালবেলা ওনারা ঠাকুরকে পুজো দিতে যায়, শিব ঠাকুরকে, আবার বা রুমের ভেতরে ওনার গোপাল আছে। তো যেটা চেয়েছে ভগবানের কাছে সেটাই পূরণ করেছে। আর আমি জানি না আমার কি হবে, ছেলে হবে না মেয়ে হবে। আর ফার্স্ট তো যাই হোক সেটাই ভালো। আর আমার বাবার বাড়িতে তো একটা মেয়ে, মানে সবারই ছেলে, আর আমার মেজ দিদির খালি শুধু একটা মেয়ে, বড়দিরও দুটো ছেলে, আবার ছোটদারও একটা ছেলে হয়েছে। আর আমার শ্বশুর বাড়িতে হচ্ছে আমার শাশুড়ির মেয়ে নেই, দুটোই ছেলে। আর বড় ছেলের তো একটাই ছেলে হয়েছে, আর আমার কি হবে জানি না। তো সবাই চায় একটা মেয়ে হোক। <laughs> এবার ভগবান যেটা দেবে সেটাই আমাদের কাছে অনেক বড় উপহার। তো যাই হোক, চলো তোমাদের সাথে কথা বলতে বলতে হাসি খুশিতে আমার বাসন মাজা হয়ে গেল সকালের যে কাজটা। আর কালকে তোমাদের দাদাভাই রান্না করেছিল, তো সেটা দেখতে পেলে কিচেনটা কীরকম হয়েছিল সেটাও গুছিয়ে নিলাম। তারপরে যে ব্রাশ করে নিয়েছি, আর এখন সকালের যে ড্রাই ফ্রুট সেটাই খাবো। আর আমি না বন্ধুরা যেন ভিজিয়ে খেতে পারি না, যে কাল অনেকে বলে যে 10 মিনিট আগে ভিজিয়ে রাখো তারপর খাও, তো আমি সেগুলো খেতে পারি না। আমি শুধু শুধু আমন্ডটাই ভিজিয়ে খাই, আর মাঝে মাঝে কিশমিশটা ভিজিয়ে খাই, তাছাড়া কোনো কিছুই ভিজিয়ে খাই না, কারণ ধুয়ে তারপরে খেয়ে তারপরে জল খাই। আর আমার প্রতিদিনে এরকমই চারটা করে, চার পাঁচটা করে কাজু বাদাম, কয়েকটা করে, তিনটে করে খেজুর, তার পামকিন সিড, আমন্ড, কিশমিশ। আর আমার খাওয়ার টাইম হচ্ছে যেটা আখরোট, সেটা হলো মাঝখানে, মানে দুপুরবেলা খেয়ে আমি আবার জল খেয়ে মুখে রুচি হওয়ার জন্য অন্য একটা কিছু মানে ফ্রুট খেয়ে নিই। তো চলো, এদিকে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে বরের জন্য গরম জল বসিয়ে দিলাম, আর তারপরে স্নান সেরে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে অফ ক্যামেরায়। তারপরে চলে এসেছি রুমে বিছানাটা একটু তুলে নিতে। আর আমি তো সকালে ঘর মুছি না, এখন আমাকে আর মুছতে দেয় না, নিজেই মোছে একদিন পর পর। আর ওরও ইচ্ছে করে না, ছেলে মানুষ, একদিন পর পর মুছে, আবার কতদিন দুদিন তিন দিন হয়ে যায় তারপরে মোছে। তো যাই হোক, প্রতিদিন ওই মোছা হয় না তো, ওই জন্য আমি দিনে তিন চারবারও ঝাড় দিই। যখন নোংরা দেখা যায় তখনই ঝাড় দিয়ে নিই। আর ঝাড় দিলে না অনেকটা পরিষ্কারও লাগে, এমনি ঘরটা যে বোঝা যায় না যে মুছিনি। তার আমার তো মুছতে কষ্ট হয়, আর ঝাড় দিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় ঝাঁটা, সেটা আমার কষ্ট হয় না। তো অল্প অল্প কাজ তো করতেই হবে, আর একা একা থাকাটা কিন্তু এই টাইমে অনেকটাই কষ্টের। কিন্তু তা আমরা তো বাড়ি চলেই যাব, 7 মাস হলে আমরা বাড়ি চলে যাব, তো বেশি দিন নেই, বাড়ি যাব। তো টিকিট কাটা হয়ে গেছে আমাদের। এবার আমার হাজব্যান্ড বলছিল যে ফ্লাইটে চলো এই টাইমে, আর আমি তো কোনো দিন ফ্লাইটে চড়িনি, আর এমনিতে ভয় পাই, ওপরে নাগরদোলাতে উঠতে ভয় পাই, আর ফ্লাইটে তারও। তো আমি বলেছি না, এই টাইমে আর ফ্লাইটে যাব না, ট্রেনেই যাব। তো আমাদের রিজার্ভেশনে কেটেছে। অনেকবার বলছিল যে ফ্লাইটে চলো, এই টাইমে ফ্লাইটে চলো, বেশিক্ষণ লাগবে না। আমাদের ডিব্রুগড় থেকে কলকাতা কত 1.5 ঘন্টা লাগে। তো বারে বারে বলছিল, কিন্তু আমি তো ভয় পাই, ওই কারণে আর মানে বারে বারে বলেছি না আর এই টাইমে যাব না, পরে যাব।
তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, নতুন দেখছো, তাদের বলছি তোমরা একটা সাবস্ক্রাইব করে যেও। আর যদি ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে যেও, আর নতুন বন্ধুটার পাশ থেকে যেও। আর যদি তোমাদের কমেন্ট করার ইচ্ছে করে তাহলে কমেন্ট করো। অনেক দিদিভাই কমেন্ট করেছে, আর একটা আমার সুইট সিস্টার আছে, সে বলেছে দিদিভাই তোমার স্বাদ কোথায় দেবে, এখানে না বাড়িতে? তা আমি বলছি তোমাকে বোনু যে আমার স্বাদ তো বাড়িতেই দেবে, আর এখানে কোয়ার্টারে তো সেরকম মানে আমাদের আত্মীয় স্বজন এখানে নেই, আর সবাই তো আসতেও পারবে না, না সব কতজন আসবে এখানে, হয়তো আমার বাবার বাড়ি থেকে কিছু আসলো, আমার শাশুড়ি মা বা শ্বশুর মশাই আসলো, তো আর তো কেউ আসতে পারবে না, ওই কারণে বাড়ি করবো সাতটার বাড়িতেই থাকবো, কারণ ফ্যামিলির সাথে থাকাটা অনেকটাই ভালো একা একা থাকার থেকে। আমার ভিডিওগুলো যারা প্রতিদিন দেখো, যারা দেখছো, তারা তো তোমাদের সবাইকে নেমন্তন্ন জানাচ্ছি আমার সাথে মার্চের 9 তারিখ সবাই চলে এসো নদিয়ার কৃষ্ণনগর ঝাউতলা। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে আমি জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। আর ওয়াশিং মেশিনে কাচা একটা সুবিধা যে বসে কাচতে হয় না, কষ্ট হয় না। আর এই টাইমে তো এমনিতেই জামা কাপড় কাচতে পারি না, আমার হাজব্যান্ডই কাচতো, তারপরে ওয়াশিং মেশিন নিয়ে এসছে, এখন তার দাঁড়িয়ে দাঁড়িয়ে কাচতো, অতটা প্রবলেম হয় না। তো যেরকম কাচতে ওয়াশিং মেশিনে কাচতে সুবিধা সেরকম খারাপও, কারণ তাড়াতাড়ি ডিসকালার হয়ে যায় জামা কাপড়গুলো, আর কেমন মানে নরম হয়ে যায়, বেশি দিন টেকে না। এই যে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে পুজো দিতে চলে এসেছি, আর টাইম দিয়ে এসেছি, কারণ পুজো দিতে দিতে আমার কাঁচা হয়ে যাবে, তারপর ড্রাই দিয়ে বাইরে শুকোতে দেবো, কারণ এটা তো আমার অটোমেটিক না, অটোমেটিক হলে একদম কেচে ধুয়ে ড্রাই হয়ে বেরায়, আর আমারটা আবার একটু সাইডে দিতে হয়। তারপরে এই যে ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম, আর ঠাকুর ছাড়া তো আমাদের গতি নেই, ঠাকুরই আমাদের উদ্ধার করবে। তো যাই হোক, আশীর্বাদ দেবে, সব করবে ঠাকুরই, ঠাকুরের উপর বিশ্বাস রাখা আমাদের কর্তব্য, বিশ্বাস রাখি। তো খুবই ভয় করছে যে আমি কীরকম কী হবে না হবে, এই জন্য ঠাকুরকে অনেক ডাকছি যে আমাকে অত কষ্ট দিও না ঠাকুর, এমনি আমি খুব ভয় পাই, এমনি আমি নরম। তো যাই হোক, এই যে পুজো দিতে দিতে তো আমার কাঁচা হয়ে গেছে, এখন ড্রাই দিয়ে দেব। আর দেখো আগের দিনের মারা, মানে মা কাকিমা যারা, তারা কিন্তু কতটা কষ্ট করেছে, তারাও তার মানে শক্তি ছিল, আর এখনকার মানুষের কিন্তু অতটা শক্তি নেই। এত কিছু মানে মোছা, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে মোছা, তারপর জামা কাপড় কাচতে হয় না, তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর ঝাড় দিতে হয়, অনেক মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হয়। এখন কিন্তু কত সুবিধা, কিন্তু ততটাই মানুষ ততটাই নরম হয়ে গেছে মানুষ এখনকার।
এখনকার মানুষের খাওয়া দাওয়া সেরকম ভালো না, না সব কিছুতেই কীটনাশক ইউজ করা হচ্ছে, সার ইউজ করা হচ্ছে, ওই কারণে মানুষও নরম হয়ে যাচ্ছে। আর আগেকার মানুষরা তো অত সার ইউজ করতো না, কীটনাশক ইউজ করতো না, তারপরে বাড়ির দুধ খেত, বাড়ির দই, ঘি, মাখন কত কিছু খেত। আর এখন তো তা না, ওই জন্য মানুষগুলো মানে নরম হয়ে গেছে, অল্প শক্তি নেই, অল্প দিনেই মরে যাচ্ছে এখনকার মানুষের, বেশি দিন তো থাকছেই না। তো যাই হোক, জামা কাপড়গুলো ড্রাইয়ে দিয়ে দিয়েছি। আর এই যে ঘোষ আঙ্কেল চলে এসছে, এই কারণে আমি তাড়াতাড়ি করি যে উনি হয়তো, আমি বাথরুমে থাকলাম, উনি হয়তো আসলো, তাহলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, তাড়াতাড়ি স্নান সেরে নিই। ওনাকে বলছিলাম যে আঙ্কেল আমরা কিন্তু 14 তারিখে দুধ নিইনি, আর উনিও ভুলে যায়, মাসের শেষে বলে যে এই কয়দিন, তো ওনাকে বলি না আমরা এই কয়দিন নিয়েছি, এই কয়দিন নিইনি। তো আমি ডায়েরিতে লিখে রাখি, তো ভাবলাম যে ভুলে যায়, আবার ডায়েরিও বের করতে পরে ভুলে যায় যে লিখে রাখবো রাখবো। তো এই যে ক্যালেন্ডারে গোল মার্ক দিয়ে নিচ্ছি যে এই তারিখে নিইনি। সামনে থাকলে ওই মনেও পড়ে লিখতে, আর ডায়েরিতে সে কখন বের করব কখন লিখবো তো মনে থাকে না। আর এখানে দুধগুলো এত পাতলা, ঘোষরা যা দুধ দেয় তো কিছুই বলার নেই, কারণ এই দুধই খেতে হবে। তো দুধ নিয়ে এই যে জামা কাপড়গুলো মেলে দিতে এসেছি, তো হালকা শুকিয়ে গেছে, আর অল্প মানে শুকায় না। তার আজকে যে রোদ আর যে হাওয়া, তো শুকিয়ে যাবে, তাতেই শুকিয়ে যাবে। আর এরকম যদি ওয়েদার থাকে তাহলে কিন্তু ভালোও লাগে, অতটা ঠান্ডাও লাগে না। তো এই যে রুমে চলে এসেছি, আর এই যে ফলগুলো বের করে রাখছি, কারণ ফ্রিজ থেকে বের করেই কিন্তু খাওয়া উচিত না, প্রচুর ঠান্ডা থাকে। একটু গরম হয়ে গেলে তারপর ফল খাওয়া ভালো, কিন্তু কে জানি না কার মতে কি। যাই হোক, আমি তো ফলগুলো বের করেই পরে খাই, অনেকটা পরে রেখে তারপরে খাই। তো চলো, কালকে তো বিকেলবেলা শরীরটা ভালো লাগছিল না, আর জামা কাপড়গুলো সেরকম গোছানো হয়েছিল না, ওই কারণে জামা কাপড়গুলো এলোমেলোই ছিল। তো আজকে ভাবলাম যে আর তো কাজ করব না, এখন জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে রেখে দিই। তো গুছিয়ে রেখে এই যে কলা খাচ্ছি, একা একা বসে কি করব, এটা করি ওটা করি, আবার একটু শুই, কত কিছু যে করি। আর কলাগুলো না সেরকম মানে একটু কাঁচা কাঁচাই আছে, খাওয়া যাচ্ছিল না, তো একটা রেখে দিলাম। আর এটা আমার হচ্ছে রুমের ডাস্টবিন, যেটা আমার সবসময় কাজে লাগে। তারপরে যে আজকে তো মাথায় শ্যাম্পু করেছি, তো ওই কারণে চুলগুলো ভেজা, ও রোদে একটু বসবো যেন চুলগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর যদি দেখবে, আর এই টাইমে তো প্রচুর চুল ঝরছে, ওই কারণে আমি চুলটা না, ভেজা চুলটা না আঁচড়াইও নি। তো আরেকটা বাচ্চারও খোঁজ নিচ্ছিলাম, ও একটু বড়, মানে ওর 6 মাস, 6 মাস না 4 মাস বয়স। তো উনিও দেখলাম বাইরে এসেছে, তাই একটু কথা বললাম। আর এই যে বসে আছি, আর এখন তো প্রচুরই চুল ঝরছে।
তো এই যে রুমে চলে এসেছি, আর আজকে তো এই যে বোতলে জলগুলো ভরে নিচ্ছি, আর একটু পরে রান্না হবে। তো আজকে রান্না করব হচ্ছে ডাল, আলু ভাজা, আলু দিয়ে গাজর দিয়ে ভাজা, আর ডিমের অমলেট করব। তো সেটা তো আজকে আর রান্নাটা তোমাদের কাছে শেয়ার করছি না, মুখে বলে দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর আমার পাশে থেকো, আর আমাকে সবাই আশীর্বাদ করো আমি যেন সুস্থ স্বাভাবিক একটা সন্তানের জন্ম দিতে পারি।